আমি লাইলির প্রেমে পাগল পাড়ার একটা পোলা, চিপা চাপা জিন্স প্যান্ট পরা, শার্টের বোতাম খোলা, রাহুল কাটিং চুল কাটিং, কানে পড়ছে দুল, পাড়ার লোকে নাম রাখছে তার পাংকু আবুল। বেনসনের প্যাকেটে আবুল রাখে আকিজ বিড়ি, খাম্বার সাথে ধাক্কা খায়া ইংলিশে কয় সরি।
সরি।
কিরে, আমার বাকি যাচ্ছে না রে? এ চল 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 চল। এ আমি না তোমাকে অনেকদিন ধরে একটা কথা বলবো বলবো বলে ভাবছি, আমি না তোমাকে অনেক ওকে কিছু অপমান করলো। হ্যাঁ, আমার মান সম্মান বলতে কিছু আছে না ভাই? কাকা, ওই আমার পরিটা, হ্যাঁ দেখো তো কার সাথে যেন লাইন কাট করে, আমাকে এতবার অপমান। ভাই একটু দেখতে হবে, চলো তো।
আমার লাইলি মুস্কি হাসে, ওর জন্য আমি অপেক্ষা করেই গেলাম। আমার লাইলি মুস্কি হাসে, আবার সিগন্যাল দেয়, চিঠি খান দিতে পারি না।
ও তাহলে আমার লাইলি ওই আবুলের সাথে ভাব জমাচ্ছে। ও আমি যে কামে যাই ওই আবুল খালি আমার কামের ভিতরে বাবার ঢোক, আমার লাইলির সাথে আবার ভাব জমাচ্ছে। এ চল তা আবুলের ধেনে আসে আগে।
ভাই, মালের সঙ্গ বাদ দেই, পুরো এলাকা জানে লাইলি আবুলের। মনের সঙ্গে একটা বিড়ি ধরান, দুজন লেগে খাই।
বিড়ি তো নাই। আচ্ছা চল গ্রামের মধ্যে যাই, এক প্যাকেট আজিত বিড়ি জিয়ারা দোকানতে নিয়ে খাওয়া যায় না, চাঁদাবাদি করা যাবে না। চল।
চলেন যাই।
এ ওরা কি আমাদেরকে চলে গেল নাকি?
না, এখনো হয় না, হয়তো মারেন আপনি।
আচ্ছা যাই হোক, ওই আবুল আমার লাইলির পিছনে গান ঘোরা শুরু করছে। ওটা হেস্ত নেস্ত করা লাগবে, ওর দেহে নিয়ে লাগবে কাকা, ওর দেহে নিয়ে লাগবে। চল আগে যাই।
এই গ্রামে তো ভালোই দোকানপাতি করতেছো, তো চাঁদা মাদা কিছু দাও। আর ডায়াবেটিস হয়ে গেছে, এক প্যাকেট আজির বিড়ি বলি দাও, আর 2-3 হাজার টাকা দাও।
কিরা বললে? তোর আবার কিসের চাঁদা? তুই ডেলি ডেলি আসিস, ফিরি ফিরি মাল খেয়ে চলে যাস।
এখন পিঠের নিচে চুলকাইছে,
ভাই ভাই থাক থাক ভাই, বুঝতে পারছি ভাই, বুঝতে পারছি, থাক থাক।
আরে ধুলো পড়ে গেছে।
এখন এটাই নিয়ে যান, পরবর্তী আবার দেখবো না।
আচ্ছা।
বুঝলে, তুই আমার কাছে চাঁদা নিয়ে গেলি, এর একটা বিয়ে করতিস তারা। এ আলমগীর, কিরে তোরা থাকতে আবুল্লে এসে আমার কাছে চাঁদা নিয়ে গেল, আমি তোর চাঁদা দেবো না আবুল্লে চাঁদা দেবো, তুই এর একটা বিয়ে কর। রাখলাম আস্তে।
হ্যাঁ দাঁড়া দাঁড়া দাঁড়া, একটু একটু গোল ফ্যান দাঁত এমনি শিল দিচ্ছি।
কত দূরে থাকো।
চল এবার চল।
ওই আবুলের কতবার সাহস, ও আমার লাইলির পিছনেও করে, আবার আমার নাম করে দোকানের চাঁদাবাজি করে। হ্যাঁ, মালটা কি আছে তোর কাছে?
মাল তো নাই ভাই।
আমি পাশাপাশি ফোন করে দিচ্ছি, মালটা নিয়ে আয়।
মালটা আনতে যাই পারবো না নে। বাসার কাজ গেলে বাসায় কোন এই মালটাল ফেলা দেবে মেরে দেবো না।
আচ্ছা, আমি এখনই ফোন করে দিচ্ছি, তুই মালটা নিয়ে আয় আর চল।
লাইলি কই রে?
ভাই, লাইলি মনে হয় থাল বাসন মাজতেছে।
থাল বাটি মাজতেছে, শুধু দেখা দর্শন দিলে পরে মনের ভিতর শান্তি লাগতো।
ভাই, আপনার সাথে বেরিয়ে আমার জীবনটাই লস, আপনার সাথে বেরিয়ে আমার কোনো লাভ লস নাই।
লাভ লস নাই মানে? তুই ডেলি গেলি মুট মুট বিড়ি খাস, এ কার টাকা দিয়ে খাস?
ভাই, আপনার সাথে বেরিয়ে এক মোটা আজিত বিড়ি কেনেন, তাও চান্দাবাজি করে, এক প্যাকেট ডার্বি কিনতে পারেন না।
আচ্ছা আচ্ছা।
এই আবুল না রে, মেশিনটা আনছি?
হ্যাঁ ভাই, আনছি।
এ দে তো, আবুলের দেহে আসি আগে।
ভাই, আলমগীর না?
আলমগীর তো, আলমগীর দল বানলে এদিকে একটু আসতেছে। এ, আমার মেশিন কো?
বাড়ি থুয়াইছি ভাই।
ওরা কেমন সাথে সাথে মারি দিল।
বস, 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 বস।
ওর আর কত হলুদ কার্ড দেবো, এবার লাল কার্ড দিয়ে একবারে পৃথিবী সহায় করে দিলাম।
বস, সত্যি সত্যি গুলি করে দিলেন, মানুষজন দেখার আগে কাটি পড়ি।
সত্যি সত্যি মার দিছি?
হ্যাঁ, হ্যাঁ।
বস, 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 বসের তো হাসপাতালে নিয়ে যাওয়ার আগে বেরিয়ে গেল হাওয়া। এখন যাই হোক, বিড়ির পুংটি টানতাম, এখন আর টানা হবে না নে। এখন লোকজন জানার আগেই আমি পলাই, লাইলির কালকে তো আমি লাইন মারি দিছি।